স্যার, স্যার, প্লেনে হাঁস মুরগি নেওয়া যাবে না।
কিন্তু কেন? আমি তো সব সময় নিয়ে যাই।
এইটা বিমান নাকি খামার?
স্যার,
প্লেনের ভিতরে হাঁস মুরগি রাখা যাবে না।
মানুষ কান্না করলে চলে, হাঁস ডাক দিলে সমস্যা।
ওরে বাবা, ধর। স্যার, এটা নিরাপত্তার বিষয়।
নিরাপত্তা আমি নিজেই।
আমি কিছু জানি না, আমার মুরগি যাবেই।
কিন্তু স্যার, এটা নিয়ম বিরুদ্ধ।
একটা উপায় আছে।
স্যার, শেষবার বলছি, নামতে হবে।
এই প্লেন যদি নামে, আমিও নামবো।
ওরা আমার সংসার, ওদের ছাড়া আমি একা।
আরে দাদা।
স্যার, হাঁস মুরগি কার্গোতে যাবে, আপনি আমাদের বিশেষ অতিথি। দেখছো, আমি বলছিলাম না।
দোয়া করিস।
এটা আমাদের প্রথম ফ্লাইট।